এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম একটু। রেডি হয়ে গেছে আমার চিড়ের পোলাও। লাস্টে একটু লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। আমরা মা মেয়ে এখন বেরিয়ে পড়েছি কেনাকাটি করতে। এত গরম, বৃষ্টিও আসবে মনে হচ্ছে। বেরোলাম দুজনে অনেকদিন পর। একটু তাকান দেবী ম্যাডাম। হ্যাঁ, লিচু
কালাম নেবেন? কালাম কালাম লিচুতে পোকা ভর্তি, এতে একটা পোকা বানানো তাহলে ভয় হবে না, মিষ্টি গ্যারান্টি। হ্যাঁ, 150 টাকা কিলো,
কত করে? তাহলে তো নেবো না।
200 টাকা কিলো, আমার কাছে 150 টাকা কিলো।
কালকে আমার বর বলে গেল 120 টাকা করে লিচু বিক্রি করছে, নিয়ে আসবে গিয়ে।
কোথায়?
এইখানে এই আপনার দোকান থেকেই নিতে আসে। হ্যাঁ, বলে গেল যে কালকেই রেখে গেছে যে 120 টাকা করে লিচু বিক্রি করছে, গিয়ে নিয়ে আসো।
কালকে 200 টাকা কিলো।
লিচু টেস্টিং চলছে।
আজকে 800 গ্রাম ওজন হয়েছে, 120 টাকা নিয়েছি, উনি মনে করছে 120 টাকা কেজি বেচছে।
আর
নাটি রোল।
এটা
নাটি রোল।
না, নাটি রোল না, চকোবার। আমাদের প্লাস্টিক আছে, হ্যাঁ।
একটা
আর একটা এমনি প্লেন দিয়ে দাও, রাখো, আমি টাকা দাও, তারপরে বিল করো। এই মাত্র আমাকে দিল। আইসক্রিমগুলো নাও, আইসক্রিমটা তুমি নাও। হ্যাঁ, আইসক্রিম আমি নিচ্ছি।
প্যাকেট দিয়ে দেবো একটা।
কেনাকাটা হয়ে গেছে, চলে আসছি আমরা এখন বাড়িতে। আর রোদ্দুরটাও নেই, বেশ ভালোই হাওয়া খেতে খেতে আসলাম। এই যে দোকানে গেছিলাম, চাল নিয়ে আসলাম, এটা ফ্রাইড রাইসের চাল একটু। এখানে আনলাম ক্যাপসিকাম, গরম মশলা, শাহি গরম মশলা দুটো, আর ডিম এনেছি হাফ ট্রে, কারণ ফুল ট্রে আনলে ব্যাগে ধরতো না। এই আইসক্রিমটা কোথায় ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিস? আর এই যে আনা হয়েছে আইসক্রিম, এখন ডিপ ফ্রিজে।